তাহলে আপনার কিভাবে এখনো বুঝতেছেন না এখনো বুঝলেন না আমার পাশের জিনিস নিয়ে আর ওরে আমি এত ভালো দেখাইলাম বাংলাদেশের সামনে সে আমি স্ট্রংলি কিভাবে কথা সহচর নিষ্পাপ বলতে তাহলে এখন কেন তার মুখ দিয়ে এত কথা এত সুন্দর তাহলে কি সে আজকে তার বুদ্ধি খুলছে আজকে তার নোটানোট নড়ছে এই একুশ বছর পর্যন্ত কি সে দশ এক বছরের শিশু ছিল আচ্ছা তার সাথে যার সাথে কথা বলছে ও যেটা নিয়ে ও আমার পেজ সাসপেন্ড করেছিল তারা দিয়ে এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে দুইবার আমি পেজ ব্যাক করছি ওই পুলা ওই ভিডিও দেখবো আমি জানি ঠিক আছে ওই ছেলে এই ভিডিও দেখবে যে আমার ব্যাপারে কথা ও জানে আমার বউ সাথে রাত বারোটা ওর কিসের কথা আমার ফ্যামিলি প্রবলেম আমার মা বাবা আছে আমার শ্বশুর শাশুড়ি আছে গার্জেন আছে তারা মিউজল করবে দরজা বন্ধ করে আমার বউ বাপের বাড়ি থাকে ও আমার বোলকে কিসের কথা কয় আমি খেলাম আমি ভালো না আছে সেখানে ফ্যামিলি আছে সেখানে কে ওরে জীবন ও দেখে নাই ওরে দেখে নাই ও থাকে নারায়ণগঞ্জ তার এই পুলার বাড়ি আরেক জেলায় সেখান থেকে কি মিউচুয়াল হয় কেন আমার বোর সাথে তার সম্পর্ক এই পেজ খোলা এই পরামর্শ দেওয়া এই ভিডিও নির্মাণ করা ওই ছেলে এবং আরেকটা লোক আছে এবং আপনারা জানেন একটা আরেকটা বিষয় ক্লিয়ার করি পেজ সাসপেন্ড হলে যে আপনারা যারা আছেন এখানে আমরা কেউ পেজ ব্যাক করতে পারি না এজন্য স্পেশাল কোন লোকের প্রয়োজন যারা পারে কিছুদিন পূর্বে ঈদের আগের দিন ওর পেজ একটা সাসপেন্ড হয় সাসপেন্ড হওয়ার পরে আমার ফোন দেয় না

যে ওরা চব্বিশ ঘন্টার ভিতরে পেজ ব্যাক করে দিছে ওই এক লাখ পঞ্চাশ হাজার না ষাট হাজারে যেটা ফলোয়ার এইবার ব্যক্তি যে ওরা পেজায় না শুরু করে ইউটিউব চ্যানেল সব তাকে সহযোগিতা করতে করছে তার নামটা কেন বলতেছেন না হ্যাঁ কি সমস্যা আমি এখনো বলতেছি যদি আমি তার নাম বলি এই জিনিসটা আপনার অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবো আমাকে আবার দ্বিতীয়বার কথা বলতে হবে আবার দ্বিতীয়বার প্রমাণ এই যে ডকুমেন্ট আমার বাসায় ট্যাবলেট খাওয়া প্রবাসীদের যে রেকর্ড কিংবা ও যে টাকা নিয়েছে যেগুলো আমার সব পাবলিশ করতে হবে আমি স্বীকার করলাম আমি খারাপ আমি এখনো বলতেছি এই বাংলাদেশের সব মানুষের কাছে ও আমাকে খারাপ বানিয়েছে আমি খারাপ ও আমাকে আরো খারাপ ভাবে প্রেজেন্ট করুক ও আরো আমাকে খারাপ ভাবে প্রেজেন্ট করুক কিন্তু আজ না হোক কাল আমি নিজেকে যদি বেঁচে থাকি আমি প্রুভ করব প্রমাণ করে দেব ডকুমেন্ট ছাড়া আমি পাবলিশ করবো না যদি কারো সন্দেহ থাকে যে আলম আসা তুমি ডকুমেন্ট গুলো দেখাও এগুলো রিয়েল কিনা না এবং আছে কিনা আমি আপনাদের দেখাবো যে দেখেন ঘটনা সত্য কিনা ও যেদিন সে আমাকে বলছিল একটা কথা বলি যে বাচ্চার জন্য আমি এতগুলো হসপিটাল চেঞ্জ করছি ও বলতে সেই বাচ্চা আমি নষ্ট করছি আমি এই যারা ভিডিও দেখবেন সাক্ষী রেখে বললাম আল্লাহ তালা যে ব্যক্তি যে যে মেয়ে তার মাতৃত্ব নিয়ে এত বড় মিথ্যে কথা বললো মিথ্যা অপবাদ দিল আল্লাহ তালা জান পৃথিবীতে তাকে মাতৃত্বের স্বাদ কোনো দিন না দেয় যে ব্যক্তি মিহাল এত ভালোবাসতো মিহাল এত শ্রদ্ধা করতো মিহাল যখন আমি বাড়িতে না পাইতো মিহাল তখন বলতো আব্বু আমুকুই মা কই মানে ওর যে মা মহিলা পুলিশ মুক্তা তার কথাও বলতো না ও বলতো আম্মু বলতাম আবার ওরে যখন আনতে গেতাম দেখতে গেতাম শর্মিলার এখানে রেখে যাইতাম ও বারবার আমাকে বলতো আব্বা কই নিয়ে আসো আমি এই ও কত থার্ড ক্লাস ও মেহালের কথা ভাবলো এখন যে চলে গেছে এই সমস্ত বদনাম এই বাংলাদেশে মানুষ আমার উপর দিবে কারণ আমার আগেও একটা অ্যাক্সিডেন্ট আছে অ্যাক্সিডেন্ট আছে কিন্তু সেই অ্যাক্সিডেন্ট আমি ঘটাই নাই সেটাও আমি ঘটাই নাই আমি প্রুফ সহ আগেও দেখেছি

পৃথিবীর ইতিহাসে নদীর বিহীন ঘটনা একটা জেলার ভিতরে তিনটা পয়েন্টে কিভাবে একদিন তারপরের দিন গ্যাপ দেয় তারপরে আবার তিনবার সেখানে কথা বলতে বলতে নিজে ধরা খেয়ে এবং নিজে একবার আপু সর জন্য আসলাম বলছি সবার নাম বলার জন্য কিন্তু দুইজন ব্যক্তির নাম বলে না ভয়ে কয় আমার কেমন থুক ভাই দুইজন ব্যক্তির নাম বললে তো আমি কিন্তু ওই জিনিসটা ক্লিয়ার করছিলাম যে সে ট্রেপার ছিল ক্লিয়ার ট্রেপার সে আর এখন সে কোনো কিছু পায় না যাচ্ছে আমার যদি আরো দুইজন ট্রেপে ফালায় কোথাও নিয়ে ডাইকা কিংবা কথা বললাম আমাকে বলতে পারে আবার কিছু কিছু মেয়ে দেখবেন একটা বিয়ে আছে দুইটা বাচ্চা আছে তিনটা বাচ্চা হয়েছে ডিভোর্স হয়েছে বলবে আলমের তো বাচ্চা আছে আমি জানি না যেমন এই ইয়েকে শর্মিলাকে আমি বিয়ে করছি একদিনের পরিচয় আমার বাড়িতে আমার মামা বে দেখাইছি ওর মা বাবার সাথে কথা হয়েছে ওর বোনের জামার সাথে কথা হয়েছে কথা হওয়ার পরে তারপর বিয়েটা হয়েছে বিয়েটা হওয়ার কারণ হচ্ছে ওর আগের জামাই মেয়ে ওইখানে প্রবলেম ছিল প্রবলেম ছিল ও বলতে পনেরো দিনের সম্পর্ক মানে পনেরো দিনের সংখ্যা পনেরো দিন না আগের জামার সাথে সংখ্যা ছিল দুই মাস পনেরো দিন এবং আগের দামের ও ঠিকই দামাই থেকে ডিভোর্স আমার সেই শাশুড়ি যে আমার সেই আমাকে আমার সাথে আচ্ছা এই যে বলতে হয় তিনি এই এবং কথা বলতে গিয়ে এবং উত্তরাতে একটি মেয়ের সাথে আপনি টাইম পাস করেন হোটেলে এই সব বিষয় আমি বলি উত্তরাতে কোথায় হোটেল আছে টাইম পাস করে আমি তো সেটাই জানি না এযে আপনি আমাকে প্রশ্ন করছেন আমার চারটি প্লেস ফ্ল্যাগ বিহেভিয়ারস চারটি পেস তো চারটি পেস ফ্ল্যাগ বিহেভিয়ার থাকা সুবাদে ঢাকার যারা কাজ করে ওইখানে যখন আমি চ্যাট করি কিংবা কাজ শুরু করি আপনারা জানেন যে একটানা দুই তিন ঘন্টা কাজ করতে হয় আমার এখান থেকে ঢাকা যাইতে সময় লাগে দুই ঘন্টা আসতে দুই ঘন্টা কাজ করতে দুই ঘন্টা তো আমি এই পর্যন্ত ও আমাকে একবার দুইবার দুইবার পেস নষ্ট করছে যার কারণে আমি ঢাকা গেছি আবার এখনো ফ্ল্যাগ বিহেভিয়ার অবস্থার যার কারণে আমার ঢাকা যাওয়া লাগতে লাগতে হইছে আমার বাসা মেহমান আছে প্রতিদিন তাদের আমার সময় দিতে হয় আমি আগে দিয়েছি এই আট মাসে মানে হয় না সংসার জীবন অরে ছাড়া আমি কোনো জায়গায় যাই নাই আমি উনি আরেকটা আরেকটা যুক্তি তর্ক তুলে ধরেছে আপনি ওনাকে নিয়ে একই ঘরে কেন কুল বালিশ থাকবে শুনবেন বিয়ের এক সপ্তাহের মধ্যে আমার মা বাবার এসে আলাদা করে দিছে আলাদা করার পরে প্রতিটা দিন এই আমার মায়ের ভাবি আমার ছোট ভাই কিংবা এদের সাথে ঝগড়া মানে এই কথা সেখানে লাগায় তার কথা এখানে লাগায় আমার এই কথাটা জ্বলন্ত প্রমাণ দেন ওই বরাবর এলাকার যত লুক আছে ফ্যামিলি না সবাই জানো কোন ধরনের মেয়ে জিতক এইভাবে শপথ করে বলতেছি আমার ছোট ভাইরে বকছি আমার বড় ভাইয়ের বউরে বকছি তাও প্লিজ থাকুক আমার আব্বা ওর ব্যবহারে সন্তুষ্ট হওয়ার কারণে এই টেলসের মধ্যে আমার মাথায় পাড়া দিয়ে দাঁড়িয়ে থাক এটা নাকি সম্পূর্ণ মিথ্যা এলাকার লোকজন ডাক দেন অন্য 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 কারণে অন্য কারণে এলাকার লোকজন ডাক দেন অন্য কারণ কিনা আমি তিনি এটা অস্বীকার করে আমি একবার পুজা গিয়েছিলাম বীর প্রাথমিক পর্যায়ে আমার সাথে আমার ফ্রেন্ড গিয়েছিল ফ্রেন্ডের ওয়াইফ গিয়েছিল আমার পাশে আমার ওই ফ্রেন্ড আর ওর সাথে ওই ফ্রেন্ডের ওয়াইফ বাসা দুইজন অপরিদ পাশে তো আমার এই উপর দিয়ে দেয়া সামিজ দি আমার ফ্রেন্ডে করলো কি তার ওয়াইফের সামনে ফুচকা খাওয়ায়ে দিল তার ওয়াইফ আমার দিকে তাকাইলো ওই তখন তো বলতে পারতাছেন না কাউন্সিলর বুঝিয়ে দিল এই কাম করলো কি বোলছে সামনে তার জামাইরে হাত দিয়ে এরকম করতে আমি দামাকে পাস করে ফুচকা খালো ওটা নিয়ে বাজারে ঝগড়া ওই বাজারেও আমাকে তিন দিন মকিব ভাবে তালাক দিয়েছে ওই তিন দিন ওই পূজার দিন আচ্ছা পূজার দিন তিন তালাক দিয়েছে আপনি এইটা পাসপোর্ট অফিসের ঘটনা ওইখান থেকে শুনেন আপনি যত পূজাগত উঠেছেন এখান থেকে আমি যদি বলি সে বলেছে আপনাকে সেখান থেকে আপনি তাকে নিয়ে বাইকে করে বাড়িতে নিয়ে আসার পথে রাস্তায় গালি ঢা করে ওইখানে তার ওইখানে তাকে নামায়া গলায় পাড়া দিয়ে ধরে এবং অনেক লোকজন জমি গিয়েছিল হ্যাঁ উত্তর উত্তর দিচ্ছি আমি আলম হাসান কি এই আল্লাহ বছর বয়সে মেন্টাল হয়ে গেছি যে আমার ওয়াইফকে বাজারের মধ্যে মোটর সাইকেল থেকে নামিয়া যেখানে আমি সবাইকে সারা বাংলাদেশের কাছে আমার ওয়াইফকে ভালো বুঝাইছি সেখানে গলায় পানা দিয়ে দাঁড়ানো দাঁড়াইলে বাড়িতে দাঁড়াইতে পারি আমার সড়ক বাজারে কি কিংবা ভান্নারা বাজারে যেখানে হাজার হাজার মানুষ অনুষ্ঠান চলতেছে পানা দে কেউ দাঁড়ায় ওইখানে আপনি নাকি তাকে বলে অনেক লোকজন জড়ো হয়ে গেছিল আমি একটা কথা বলবো ও যা বলছে লোকজন দার জড়ো হয়েছে কেন জানেন ও ওই ফুচকা খাওয়ানির বিষয়ে ও কি করছে বলছি দেখে শাসন করছি দেখে ও তো হানি রাত করে বাপের বাড়ি যাবো আমার ফালে থা শুধু শাসন করছি দেখে ওই জায়গায় ও এই ছিনটেট কাটটা করছে আমি যত চোখ থাকবার তো কই নীরব থাকবার কই আমার লগে করে পাঁচটা পাচ্ছি আচ্ছা একটা কথা বলি আল্লাহ না করুক যেহেতু এটা এই পর্যন্ত আসছে এমনও হইতে পারে ওর বিষয়ে যে তথ্য আসছে এই তথ্য শুধু আর বিষয় না ওর ফ্যামিলির আর একটা মেয়ের বিষয় আমার কাছে তথ্য আসছে ওর ফ্যামিলির যে বিয়ের পূর্বে কিছু ঘটনা আসতে বেশি বাড়াবাড়ি করলে ওইগুলো আমি পাবলিশ করে দেবো তো ওর এলাকার যে লোকজন আছে সবাই জানো কেমন মেয়ে ভিডিও তো মেকিং করছে আমি দেখাইছে আমি বুঝাইছে আমি আসলে আসল রূপ একটু অ্যাক্টিভিটিস কি ওর এলাকার ভালো মানুষের সাথে চলুক মা বাবার সাথে ভালো ব্যবহার করে কন্টেন্ট ক্রিয়েট করুক ও কেন পার্লারের মেয়ার নগে ঘুরে পার্লারের মেয়েরা কত ভালো এটা কি কে দেশে কেউ জানে না আমি সবার কথা বলতেছি না ওনারা গাইড দিতে দিচ্ছে